আল্লাহুম্মা আমিন। শাফাআতের নৌকা নবী সাজাইয়া পুলসিরাতের ঘাটে রইবেন বাঁধিয়া। হাসান হোসেন দুই ভাই নৌকার দুই ধারে, মা ফাতিমা সেই নৌকাতে হাল ধরে। হযরত আলী নৌকার মাস্তুল সাজিবে, নূরের নবী নৌকার রশি টানিবে, এতিম নবী নৌকার রশি টানিবে। গতি নাই রে, গতি নাই রে, গতি নাই মুসলমানের নবীজি বিনে উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই নবীজি বিনে কবরেতে উপায় নাই। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, কুদরতি নজর দিয়ে দেখুন, শাহজাদপুর থানাস্থ ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য জগতলা গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদের আজিমুশশান ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে আল্লাহ, আমার ভাই বাবাজিরা আওলাদে মুজাদ্দিদে জামান হুজুর কেবলার শুভাগমনে আজকের এই নুরানি বেহেশতি পাক মাহফিল কায়েম করেছেন। আয় আল্লাহ তাআলা, সেই বেহেশতি আঙ্গিনায় বসে আপনার হাবিবের শানে, আপনার হাবিবের নুরানি বেহেশতি কদমে কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করেছি। আল্লাহ, আমরা বাংলার গরিব মুসলমান, হাজার মন চাইলেও মদিনায় যাইতে পারি না। হাজার ইচ্ছা থাকা সত্ত্বেও সবুজ গম্বুজ দেখতে পারি না, কিন্তু যখনই মনে চায় বাংলার জমিন থেকে আপনার হাবিবের কদমে দরুদ ও সালামের নজরানা পাঠ করি। আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিলের নজরানা আমার বেহেশতি নবীর কদম মোবারকে সোনার মদিনায় পৌঁছায় দিন। তামাম নবী রাসূল, সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, খাস করে আমার মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আহাল পরিবার, মুহিব্বিন, মুতাল্লিকিন, জাকিরিন, শাকিরিন, পাক ভারত মহাদেশের জমিনে আল্লাহ আমার টুনটুনি হুজুর সহ সকলের রুহে রুহে সওয়াবের নজরানা পৌঁছায় দিন।
আয় আল্লাহ তাআলা, খাস করে পাশেই কবরস্থান, হাজার হাজার নয় লক্ষ লক্ষ আল্লাহ আমাদের দরদি মানুষগুলো এতিমের মতো আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। আয় আল্লাহ তাআলা, পৃথিবীর কি চিরাচরিত বিধান আল্লাহ আপনি করে দিয়েছেন। আল্লাহ, যেই মানুষটা ঘরে অবস্থান করছি, নিঃশ্বাসটা বেরিয়ে গেলে মায়া মহব্বত ভালোবাসা বন্ধু বন্ধু হিসেবে, ভাই ভাই হিসেবে, সন্তান হিসেবে বাবা মার কাছে, বাবা হিসেবে ছেলে মেয়েদের কাছে আল্লাহর কোনো ভালোবাসা থাকবে না। তাড়াতাড়ি করে ঘর থেকে টেনে টেনে বের করে নিয়ে আসবে। যেই পাতিলে রান্না করে খেয়েছি ওই পাতিলে করে পাড়া প্রতিবেশী খালাম্মারা বড়ই পাতা দিয়ে গরম পানি শুরু করে দেবে। শক্ত তক্তের উপরে শোয়াইয়া জীবনের শেষ গোসল দেবে, আতর সুরমা লাগিয়ে সাদা কাফন দিয়ে মুড়িয়ে চার বিহারি কান্দে করে জানাজা স্থলে নিয়ে যাবে। নাতিরে থাকলে বুঝবে না, খাটিয়ার পিছনে বলতে থাকবে, দাদা যান, নানা ভাই, কতদিন না তোমার হাত ধরে বাজারে গেলাম, মসজিদে গেলাম, আজকে কেন মানুষের কাঁধে সাদা কাপড় দিয়ে মুড়িয়ে বাড়ি থেকে বের হয়ে যাও? কতবার না নাতি ডাকলাম, একটাবার কেন জবাব দাও না? দাদু ভাই, একটা বার কেন আমার কথার উত্তর দাও না রে ভাইয়া? কচি সন্তান থাকলে বুঝবে না, মায়ের গলা জড়িয়ে ধরে বলবে, মা মা, আব্বার কি হয়েছে? তুমিও কান্দো, ভাইয়াও কান্দে, আপুও কান্দে, আব্বাও ডাকলে তো কোনো কথা বলে না রে মা। ও মায়, আব্বারে তো এতবার ডাকতে হয় নাই, বাড়ির সামনে বাসার পাশে ধুলোবালি নিয়ে খেলতেছিলাম, বাবা আমার অফিস থেকে, ক্ষেত খামার থেকে, বাজার থেকে ফিরছিলেন, কাছে এসে দুটো হাত বাড়িয়ে দিয়ে ধুলোবালি খেলনা করে বুকের সঙ্গে টেনে নিয়ে কত না আদর ভালোবাসা দিয়েছিলেন। ওই আব্বারে এতবার ডাকি, মা একটা বারও তো আর কথা বলে না, বলে না আব্বার কি হয়েছে। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা ডাক দিয়ে বলবে, কলিজার মানিক সন্তান, আজ থেকে নিয়ে তোমার আব্বা ওই যে দেখা যায় বন জঙ্গল, ওইখানে একটা নতুন ঘর বানানো হয়েছে, আজ থেকে নিয়ে ওই ঘরের বাসিন্দা হয়ে যাবে। সন্তান আবারও জেগেইবে, মা মা রে, আব্বা কি আর এই ঘরে আসবে না? বাবার সঙ্গে কি আর শীতের রাতে কম্বলের মধ্যে একসাথে আর ঘুমাবো না?
আয় আল্লাহ তাআলা, চোখের পরে চোখের সামনে থেকে এইভাবে আল্লাহ আমাদের বাবা মা, দাদা দাদি, ভাই বোন, আত্মীয় স্বজন, কত আপনজন আল্লাহ এই কবরের বাড়ি এতিম হয়ে পড়ে আছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলকে ওসিলা করে সকলের কবরগুলো জান্নাতের টুকরো বানায়া দিন। আয় আল্লাহ, আমি গুনাহগারের সঙ্গে যারা হাত তুলে দিয়েছে, আমার মনে হয় একজন মানুষও নাই যার একজন আপন মানুষ এই কবরে নাই। আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে সকলের কবরগুলো কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরো বানায়া দিন। আল্লাহ মাহফিল কবুল করবেন, হেদায়েতের রিসালাতি মাহফিলে জারি করে দেবেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহুরমাতি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বত।